বন্ধুরা, আজ চলেছি নৈহাটির অত্যন্ত ঐতিহ্যবাহী বড়মার মন্দিরে। আমরা বর্ধমান মেন লাইনের একটা ছোট্ট স্টেশন থেকে ট্রেনে উঠে পড়েছি। এরপর নৈহাটি স্টেশন এলে সেখান থেকে হেঁটে বড়মার মন্দিরে পুজো দিতে যাব এবং সেখানে কখন ও কীভাবে পুজো দেওয়া যায় সেসব বিষয়েই জানাবো। আর তার সাথে বলে রাখি, আপনারা যদি হাওড়া থেকে আসতে চান তাহলে বেস্ট হলো ব্যান্ডেলে নেমে সেখান থেকে নৈহাটি লোকাল ধরে নেওয়া, বা চুঁচুড়ায় নেমে অটো বা টোটোয় লঞ্চঘাটে এসে লঞ্চে করে নৈহাটি যেতে পারেন। আর কলকাতা থেকে আসলে সরাসরি নৈহাটি স্টেশনে নামলেই হবে। ট্রেন এখন আদি সপ্তগ্রামে। আর একটু বলে রাখি, এই হলো বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা উপন্যাসে বর্ণিত কপালকুণ্ডলার শ্বশুর ভিটে সপ্তগ্রাম অঞ্চল। তো এখন ব্যান্ডেল স্টেশন পেরিয়ে গঙ্গার উপর দিয়ে ট্রেনটা চলেছে। নৈহাটি স্টেশনে চলে এসেছি।
এই স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এই উল্টো দিকের রাস্তাটা হলো অরবিন্দ রোড।
ফ্রেন্ডস, এখন দাঁড়িয়ে আছি অরবিন্দ রোডে আর বড়মার মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। চলো সঙ্গে থাকো।
আর এই রোড ধরেই প্রায় দশ মিনিট হাঁটলে বড়মার মন্দির, আর রিক্সা করেও যাওয়া যায়। বড়মার একটা ইতিহাস আছে। আজ থেকে প্রায় একশো বছর আগে ভবেশ চক্রবর্তী ও তার চার বন্ধু মিলে নবদ্বীপে ভাঙ্গারাস দেখতে যান। সেখানে গিয়ে বড় বড় মূর্তি দেখে চোখ ওঠে কপালে, আর সেখান থেকে অনুপ্রাণিত হয়ে এক বিশালাকার রক্ষাকালীর মূর্তি করে পুজো শুরু করে।
পরবর্তীকালে এই বিশালাকার মূর্তিকেই বড়মা বলে অভিহিত করা হয়। তো এখন বড়মার মন্দিরের সামনে চলে এসেছি, আর খুব একটা ভিড় নেই আজকে।
মন্দিরের পাশে দোকান রয়েছে, এখান থেকে পুজো সামগ্রী নিতে পারবেন। এখানে মন্দিরে পুজো দেওয়ার সময়সূচি দেওয়া আছে। মন্দিরে প্রবেশ করেই এখানে দেখতে পারবে বড়মার অপরূপ ছবি। আর এই হলো মায়ের বিগ্রহ। এখানে আপনারা অনলাইনেও প্রণামী দিতে পারেন। তো পুজো দিয়ে চাইলে একটু এগিয়ে গিয়ে নৈহাটি গঙ্গার ঘাট থেকে ঘুরে আসতে পারেন। এখান থেকে নৈহাটি এবং চুঁচুড়ার মধ্যে ফেরি চলাচল করে। আর এই বিকালে অস্তমিত লাল সূর্যকে গঙ্গার বুকে দেখতে লাগছে বেশ সুন্দর। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।